দেখেন দেখেন মাছওয়ালা কাকার কাছ থেকে কত বড় একটা কাতলা মাছ কিনছি। এখন কষা কষা কাতলা মাছের মাথা দিয়ে খুব স্বাদ করে ডাল রান্না করতেছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করুন দুর্দান্ত স্বাদে কাতলা মাছের মাথা দিয়ে মসুর ডালের রেসিপি। শুনেন একটা হাসা কথা কইতেছে, আমাদের এলাকার মানুষ এই কাতলা মাছের ভেটকি মাছ বলে, সেটা শুনেই বড় হয়েছি। তাই এখন আমি মাছওয়ালা কাকার কাছ থেকে কাতলা মাছটা একটা বড় সাইজের ভেটকি মাছই কিনতাছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বউ, নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছে আপনাদের মাঝে। এই যে দেখেন মাছওয়ালা কাকার কাছ থেকে বড় সাইজের একটা ভেটকি মাছ, না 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 বড় সাইজের একটা কাতলা মাছ কিনা নিয়ে আইছি। কিছু মনে করেন না, ছোটবেলা থেকে এই কাতলা মাছটা ভেটকি মাছ শুনে বড় হয়েছি। যাই হোক, কাতলা মাছটা কাইটা কুইটা সুন্দরভাবে ধুয়ে নিছি। আপনারা তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করুন খুব স্বাদে কাতলা মাছের মাথা দিয়া মসুর ডালের রেসিপি। এই রেসিপি একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবো, রান্নাও একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাইব। আপনারা যারা আমার মতো পছন্দ করেন অল্প সময়ের মধ্যে রান্না শেষ করতে, তারা একবার হইলেও এই ডাল রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আল্লাহর রহমতে একদম অল্প সময়ে রান্না করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি ভালোই একটা স্বাদ পাইবেন। আমি মসুর ডাল প্রায় দশ মিনিট আগে ভিজায় রাখছিলাম, এখন ভালোভাবে ধুয়ে নিছি, আপনারা তো দেখতেই পাইলেন। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। প্রথমে দুই তিনটা শুকনো মরিচ দিয়ে উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় ভালোভাবে ভেজে নিতেছি। এরপরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিতেছি। পেঁয়াজ কুচির সাথে একটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিছি। এখন ভালোভাবে উল্টায় পাল্টায় ভেজে নিতেছি। আপনারা একবার খাইলে বুঝবেন কতটা স্বাদ হয় মাছের মাথা দিয়ে মসুর ডাল রেসিপি। ইলিশ মাছ দিয়ে মসুর ডাল রান্না করলে খুব স্বাদ লাগে। আপনারা যদি চান আমি ইলিশ মাছ দিয়ে মসুর ডালের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ইলিশ মাছ দিয়ে মসুর ডালের রেসিপি পাওয়ার জন্য আপনারা এই ভিডিওতে প্লিজ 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 বেশি বেশি লাইক কমেন্ট করে দেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাইতে খুব উৎসাহিত করে। আপনারা তো দেখতেই পাইলেন পেঁয়াজগুলি ভাইজা নিলাম হালকা করে। এখন ডাল অনুযায়ী পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাতের কাছে ধনিয়া পাতা নাই তাই তিনটা তেজপাতা অ্যাড করলাম। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতাই দিয়ে দিবেন রান্নার শেষে। এখন আমি এর মধ্যে দিয়ে দিতেছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু দিতে হইবে বেশি। আপনারা তো দেখতেই পাইলেন আমি বেশি করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে মশলাটা সুন্দরভাবে কষাই নিতেছি। এখন আমি একদম ঝাঁকানাকা কইরা মাংসের মশলার মতো ভালোভাবে কষাই নিব। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এইভাবে খুব স্বাদ কইরা কাতলা মাছের মাথা দিয়ে আজকে আমি ডাল রান্না করে ফেলাম। আপনারা তো দেখতেই পাইতেছেন কত সুন্দর করে মশলা কষাই নিছি, মশলা থেকে একদম তেল উঠে গেছে। সুন্দরভাবে আমি কাতলা মাছের মাথাটা এই মশলার মধ্যে দিয়ে দিতেছি। কাতলা মাছের মাথা, থুতমা আর লেঞ্জা দিয়ে আজকে আমি খুব স্বাদে ডাল রান্না করতেছি। শুনেন, আপনাদের সাথে একটা গোপন কথা শেয়ার করতেছি। রাত তিনটা বাজে উঠে আমি কিন্তু ভিডিওতে ভয়েস দিতেছি। যখন পরীক্ষা থাকতো পরীক্ষার চিন্তায় রাত তিনটা বাজে উঠে পড়তে বসতাম। এখন ভিডিওর চিন্তায় ঠিক পরীক্ষার মতো একই অবস্থা হয়েছে। আগে যখন অনলাইনে কাজ না করতাম তখন ভাবতাম ভিডিও করতে কোনো কষ্টই হয় না, ভিডিও করে আর ইউটিউব ফেসবুকে আপলোড করে দেয়। এখন আমি অনলাইনে কাজ করতে এসে ঠিকই হারে হারে টের পাইতেছি কন্টেন্ট ক্রিয়েটর হওয়া আসলে এতটা সহজ না, রাতে ঠিক মতো ঘুমানো যায় না।
এদিক দিয়ে যে দেখেন মাছের মাথাটারে ভালোভাবে কষায় এখন আমি মসুর ডাল দিয়ে দিতেছি। মসুর ডাল দেওয়ার পরে আবারও মাছের মাথা আর মসুর ডাল ভালোভাবে কষায় নিতেছি। আরেকটা কথা আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, আপনারা আবার ভাববেন আমি ডালের মধ্যে লবণ দিই না, আমি কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আমার মতো ঠিক এইভাবে মাছ আর ডাল একসাথে কইরা দুই তিন মিনিট ভালোভাবে কষায় নিবেন। আশা করি এইভাবে মসুর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে মোটামুটি ভালোই একটা স্বাদ পাইবেন, সাথে একদম অল্প সময়ের মধ্যে রান্নাও শেষ করতে পারবেন। এখন আমি আরেকটু ভালোভাবে কষায় নেওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই যে দেখেন ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমরা সবাই জানি খুব বেশি সময় লাগে না মসুর ডাল সিদ্ধ হইতে, এর জন্যই তো বললাম এই রেসিপিটা রান্না করা যায় খুব অল্প সময়ের মধ্যে। না ভাবছিলাম সন্ধ্যা রাতে ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে রাখুন, তো ছেলেকে ঘুম পাড়াইতে যায়, ছেলের আগে আমি ঘুম। এরপর রাত তিনটা বাজে যাই গিয়ে দেখি আমার ফোনটা আমার হাতে থেকে চলে গেছে আমার পায়ের কাছে। আর কোনো ভিডিও তো আপলোড দিতে হইব সময় মতো, না হলে তো আবার ইউটিউব মামা ফেসবুক মামা রাগ করবো। দেরি না করে তাড়াতাড়ি করে বসে পড়লাম রাত তিনটা বাজে ভিডিওতে ভয়েস দিতে। সাথে আমিও খুব উৎসাহিত ছিলাম এত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে তাড়াতাড়ি করে শেয়ার করতে। আপনারা তো দেখতেই পাইলেন হাতে একটু সময় নিয়ে ডাল আর মাছের মাথা ভালোভাবে কষাই নিলাম। এখন ডাল পারফেক্ট ভাবে রান্না করার জন্য যতটুকু পানির প্রয়োজন পরিমাণ মতো দিয়া দিলাম। আপনারা যারা ভাবতেছেন ভিডিও বানানো খুব সহজ একটা কাজ, তাদের উদ্দেশ্যে বলতেছি ভিডিও বানানো এতটাও সহজ না, আমিও আপনাদের মতো করতাম আগে এরকম ভুল ধারণা। কোনো কাজে আসলে সহজ না, যেখানে যেইভাবে যেই কাজই করেন না কেন সব কাজেই কষ্ট আছে। কষ্ট করে মাঝরাত দুইটা ভিডিওটাই ভয়েস দিতেছে, একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, প্লিজ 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 আমার আপুরার ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা যারা ইউটিউব থেকে দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিয়েন, আর যারা প্রতিনিয়ত লাইক কমেন্ট করে আমার ভিডিওগুলি ভালোবাসা পাশে আছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আপনারা চাইলে ডালের মধ্যে আস্ত রসুনও দিতে পারেন। রসুন দিলে ভাত খাওয়ার সময় ভাতের সাথে ডলে ডলে খাইবেন, দারুণ একটা স্বাদ পাইবেন। রসুন খাওয়া স্বাস্থ্যের জন্য খুব উপকারী, তাই আমি ডাল মাংস এই সমস্ত তরকারি রান্না করলে রসুন দেওয়ার চেষ্টা করি। আপনারা হয়তো বা খেয়াল করছেন আমি ডালের মধ্যেও কিন্তু রসুনের কোয়া দিয়ে দিছি। এটা আপনাদের অপশনাল, আপনারা যদি রসুন খাইতে পছন্দ করেন তাহলে দিতেও পারেন, আর পছন্দ না করলে নাও দিতে পারেন। যাই হোক, এভাবে আস্তে আস্তে ভেটকি মাছের মাথা দিয়ে মুসুরি ডাল রান্না করে ফেলাইলাম। দূর সাই আবারও আমি ভেটকি মাছ কইলাম, তাই কি আপনারা আবার কিছু মনে করেন আমি ঠিক করে কইতাছি, খুব স্বাদের কাতলা মাছের মাথা দিয়ে মুসুরি ডাল রান্না করে ফেলাইলাম। আপনাদের ফ্যামিলিতে মানুষ যদি হয় বেশি তাহলে মাছের মাথাটারে ভেঙে দিবেন, আর যদি আমাদের মতো সদস্য কম হয় তাহলে মাথাটা না ভেঙে আস্তও রাখতে পারেন। আমি কাতলা মাছের মাথাটা আস্তই রাখছি আর চুতমাটা ভেঙে দিছি, কারণ আমি ডালের পরিমাণের থেকে মাছের পরিমাণটা দিছি বেশি। যদি আপনাদের মাছের পরিমাণ কম থাকে আর ডালের পরিমাণ বেশি থাকে তাহলে মাছের মাথাটা ভেঙে দিবেন। আশা করতেছি মোটামুটি ভালোই একটা স্বাদ পাইবেন। মাছের মাথা দিয়ে ডাল রান্না একদম কমপ্লিট। এই যে দেখেন, আপনাদের হাতের কাছে যদি ভাজা জিরা গুঁড়া করা থাকে এই পর্যায়ে দিয়ে দিবেন। আপনারা চাইলে জিরা গুঁড়া বাদ দিয়ে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতে পারেন। যাই হোক, আমার ডাল রান্না কমপ্লিট। এখন আমি চুলাই থেকে নামাই নেবো।
আশা করছি আপনারা বাসায় ডাল রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। রহমতে প্রতিদিনকার তুলনায় এই ডাল দিয়ে ভাত একটু বেশি খাইতে পারবেন। তো আপনাদের কাছে ডাল রেসিপির ফাইনাল লুকটা দেখে কেমন লাগতেছে? ভালো লাগলে যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, তাড়াতাড়ি করে আপনাদের সুন্দর হাত দিয়ে একটা লাইক কমেন্ট করে দিয়েন। একদম শেষ পর্যায়ে এসে পড়ছে, পরে বলতেছে আপনাদের সুন্দর হাতের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাইতে অনেক অনেক উৎসাহিত করে। আমার ভিডিওগুলি ভালোবাসা লাইক কমেন্ট করে পাশেই থাকেন যদি পাইতে চান এরকম সুস্বাদু রেসিপি দুই দিন পরে পরে। কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে। যদি আমার কথার মধ্যে বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ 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 ক্ষমার দৃষ্টিতে দেখে নি বোনটারে। আমি আর ভিডিওটা বড় করুম না। আমার আপুর আর ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি এক পেয়ালা মাছের মাথা দিয়ে মসুর ডালের ভালোবাসা রেখে আজকের মতো আমি বিদায় নিতাছি।
আপনাদের
তার আগে আবারও বলতাছি ভাইবেন না আবার চাপা মারতাছি। এভাবে মাছের মাথা দিয়ে মসুর ডাল রান্না করলে খুব স্বাদ লাগে সত্যি। তো ডাল রান্না হইতে না হইতে মাশাআল্লাহ মাশাআল্লাহ গরম গরম তিন প্লেট ভাত খাইছি।